পাটে ভাগ্য ফেরে না, তবু পাটের গন্ধের এক ধরনের মায়া আছে। সে মায়া ছাড়তে পারেন না ফরিদপুরের আবু বকর সিদ্দিক।
ব্যাপারী আছে, এই যে যারা কোম্পানির লোক আছে, ওরা লোক ভালো না। চায়না সরাসরি যখন পাট নিছিল আমাদের দেশের থেকে, সেই বছর আমরা দাম পেয়েছিলাম প্রত্যেক কৃষকের।
কোনো এক বছর চীনের কাছে সরাসরি পাট বিক্রির ঘটনা এখানকার পাট চাষিদের কাছে রূপকথার মতো। সে লাভ এখন আর কেউ চোখে দেখেন না।
যদি পাটের দাম যদি ৬,০০০ টাকা হইতো তাহলে আমাদের কিছুটা পোষাইতো।
এখন কত পান?
এখন পাট আছে ৩৮০০, ৪,০০০।
আবু বকর সিদ্দিকের তোলা পাট দিয়ে খুলনার রাশেদ রেজা তৈরি করেন পাটের ব্যাগ। Bangladesh এর পাট বিশ্বমানের, তাই রাশেদের ৩টি রপ্তানিযোগ্য ব্যাগের সমান মূল্যে পাওয়া যাবে এক মণ পাট। তাছাড়া পাটের ব্যাগগুলো তৈরিতে ব্যবহৃত বেত, চামড়া, কাঠ ও সুতাসহ অন্যান্য উপকরণও দেশীয়। দেশের অভ্যন্তরের উপকরণ ব্যবহারের মাধ্যমে কাঁচামাল থেকে ফিনিশিং পণ্য তৈরির এই প্রক্রিয়া হাই ভ্যালু অ্যাডেড পণ্য বা উচ্চ মূল্য সংযোজন পণ্য হিসেবে পরিচিত বিশ্ববাজারে।
এখানে 100% আমাদের, এখানে কারোর অধিকার নাই যে এখানে বলবে এটা আমার, এটা অন্য কিছু ইম্পোর্ট হয়েছে, অমুক অমুক মেড ইন, কোনো কিছু নাই। 100% made in Bangladesh.
অথচ উৎপাদিত পাটের ৯৫% কাঁচামাল হিসেবে চলে যায় দেশের বাইরে। অন্যদিকে ২০২৪ সালে কাঠ, বাঁশ, বেত, মাদুর রপ্তানি করে ইন্দোনেশিয়ার রপ্তানি আয় ২.২২ বিলিয়ন ডলারের বেশি, যা বিশ্বের চাহিদার ১৫% পূরণ করে।
জাপান, চায়না এবং কোরিয়াও, এই সমস্ত অনেক দেশ কিন্তু তাদের নিজস্ব ঐতিহ্যগত যে প্রোডাক্টগুলো আছে সেগুলোকে যেভাবে তারা নার্সিং করে, আমরা দুঃখজনক হলেও সত্য আমরা ঠিক সেভাবে কিন্তু করতে পারিনি। পাট আমাদের এত বড় একটা সম্পদ, শুধু পাট না, পাট এবং পাট জাতীয় অন্যান্য যে পণ্যগুলো আছে, এখান থেকে আমাদের যে সমস্ত কুটির শিল্প এবং আমাদের মৃৎশিল্প, আমাদের বাঁশ বেত শিল্প,
আন্তর্জাতিক ব্র্যান্ড নাইকি, গুচি, কালেটাইলস, ম্যাকডোনাল্ডস, জারা, H&M সহ হাল ফ্যাশনের বিভিন্ন পোশাক প্রস্তুতকারক সংস্থা এখন পরিবেশ বান্ধব ও রিসাইকেল পণ্যের দিকে ঝুঁকছে। প্রাধান্য পাচ্ছে পুনরায় ব্যবহারের উপযোগী ও নবায়নযোগ্য পণ্য। ৭৫,০০০ কোটি ডলারের এই বাজারে Bangladesh এর অংশীদারিত্ব ১%-এরও কম।
যে আধুনিক বিশ্ববাজার, সেখানে কিন্তু প্রতিযোগিতা করতে অনেকটাই পিছিয়ে আছি। কিন্তু আমাদের যে সমস্ত প্রতিযোগী দেশগুলো আছে, বিশেষ করে চীন এবং ভারত, তারা কিন্তু এদিকে এগিয়ে গেছে এবং তারা কিন্তু এই Bangladesh এরই যে পাট, সেই পাট নিজেরা আমদানি করে তারা কিন্তু এই বিশ্ববাজারে কিন্তু ভালো ভালো প্রোডাক্ট তারা তৈরি করছে।
ভারত, চীন, ইন্দোনেশিয়া, ভিয়েতনামের মতো দেশগুলো এখন নিজেদের দেশীয় পণ্য আর স্লোগান নিয়ে হাজির বিশ্ববাজারে। Bangladesh এর কুটির ও চারুকলায়ও আছে দেশীয় নিজস্বতা। ফলে সাংস্কৃতিক ঐতিহ্যের উপর ভিত্তি করে গড়ে ওঠা ক্ষুদ্র ও কুটির শিল্প দেশের সীমানা পেরিয়ে বাজার তৈরি করতে পারে সগৌরবে।
যারা অভিজ্ঞ, হাতে কলমে অভিজ্ঞ, তাদেরকে আর একটু ভালো ট্রেনিং দিয়ে, আমাদের প্রবলেমটা কোথায়, আমরা ফিনিশিংয়ে ভারতের কাছে, চায়নার কাছে আমরা মার খেয়ে যাচ্ছি। আমাদের কাঁচামাল আছে, আমাদের দক্ষতা আছে, আমাদের লোকজন কাজ করতে জানে, প্রোডাক্ট তৈরি করতে পারে, কিন্তু ফিনিশিংয়ের জায়গাটা আমরা আসলে ওদের সঙ্গে পারি না। তো এই জায়গায় যদি আমরা একটু ভালো মতো তাদের ট্রেনিং দেই, আর একটা হচ্ছে যে তাদেরকে যদি ফাইন্যান্সিয়াল সাপোর্টটা করা যায়। দেখেন, আমি থাইল্যান্ডের কথা বলি, থাইল্যান্ডের এসএমই একটা মন্ত্রণালয় আছে এবং তারা, আমি ভিজিট করেছি ওদের মন্ত্রণালয়, 1% সুদে তারা, 1% সুদে তারা এসএমই উদ্যোক্তাদেরকে লোন দেয়।
অর্থনীতিবিদদের মতে, যেখানে পোশাক রপ্তানির ৪০%ই আমদানি নির্ভর, সেখানে হস্তশিল্পে কারিগরি ও প্রযুক্তিগত দক্ষ জনবল বাড়িয়ে কাঁচামালের পরিপূর্ণ ব্যবহার নিশ্চিত করা গেলে শতভাগ লাভের এই বাজার হতে পারে Bangladesh এর।
Bangladesh এর যে সমস্ত Cottage Industry র যে প্রোডাক্টগুলো আছে, ট্রেডিশনাল প্রোডাক্ট, যেখানে মূল্য সংযোজন অনেক বেশি, তো সেগুলোর ভালো দামও পেতে পারে, ভালো বাজার পেতে পারে। এবং এটার জন্য আসলে আমাদের এরকম মাল্টিপ্রং অ্যাপ্রোচে যেতে হবে, মানে বৈচিত্র্যময় পণ্য তৈরি করতে হবে, আধুনিক মানসম্পন্ন পণ্য, এবং একই সঙ্গে গ্লোবাল যে ডিজাইন যেদিকে যাচ্ছে তো সেই দিকে যেতে হবে। এবং যারা বায়ার রয়েছেন, গ্লোবাল বায়ার, তো তাদের সঙ্গে একটা কন্ট্যাক্ট ডেভেলপ করতে হবে। এবং এর পাশাপাশি আমাদের ইকোনমিক ডিপ্লোমেসিটা খুব গুরুত্বপূর্ণ।
Bangladesh এ প্রাকৃতিক সম্পদ এবং কাঁচামালের উপর নির্ভর করে গড়ে ওঠা শিল্পের মধ্যে অন্যতম বাঁশ, বেত, কাঠ এবং পাট। এখানে কোনো কিছুই আমাদের তেমন আমদানি করতে হয় না। আবার যেসব শিল্পী রয়েছেন তারা আমাদের নিজেদেরই ঘরের। সারা বিশ্বে পরিবেশ সচেতনতা বৃদ্ধির সাথে সাথে কৃত্রিম তন্তু এবং পরিবেশ বিনষ্টকারী উপাদান এবং উপাদান থেকে তৈরি পণ্যের ব্যবহার দিন দিন হ্রাস পাচ্ছে। বহুজাতিক যে কোম্পানিগুলো রয়েছে যারা সবুজ অর্থায়নে আগ্রহী, তারাও এখন ঝুঁকছেন বিকল্প উপাদানের দিকে। Bangladesh এই সুযোগ নিতে পারে বিশ্ববাজারে, তবে তার জন্য প্রয়োজন পরিকল্পনা এবং দীর্ঘমেয়াদী রপ্তানির উদ্যোগ। সেলিয়া সুলতানা, সময় সংবাদ, ফরিদপুর।